এশিয়া কাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ অথবা বলতে পারেন এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ভারত, তাদের প্রতিপক্ষ পাকিস্তান। এখন ভারত পাকিস্তান ম্যাচ কেন হাই ভোল্টেজ, এটা নিঃসন্দেহে আমার থেকে আপনারা ভালো জানেন, তাই এই বিষয়টা নিয়ে আমরা কথা না বলি। এখন বিষয়টা হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচের হেড টু হেড একটু পরিসংখ্যানটা দেখে নিই। এখনও পর্যন্ত ভারত পাকিস্তান তেরো টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে। এই তেরো টি টোয়েন্টির দশটিতে জিতেছে ভারত এবং তিনটিতে মাত্র জিততে পেরেছে পাকিস্তান। তাই পরিসংখ্যানের বিচারে কিন্তু পাকিস্তানের থেকে ভারত অনেক বেশি এগিয়ে থাকবে। এবং অপরদিকে যদি আমরা দুই দলের সাম্প্রতিক সময়ের ফর্ম বিবেচনা করি, তাহলে দেখতে পারবো এখানেও কিন্তু পাকিস্তানের থেকে হাজার মাইল দূরে এগিয়ে থাকবে ভারত। তাই বলাই যায় এই ম্যাচটা হয়তো এক পেশিও হতে পারে। তবে আপনাকে মনে রাখতে হবে ক্রিকেট মাঠের পারফরমেন্সই কিন্তু শেষ কথা। তাই যেই দল ক্রিকেট মাঠে নিজেদের সেরাটা দিতে পারবে, যেই দল ক্রিকেট মাঠে তিন ফরম্যাট অর্থাৎ বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং তিন ফরম্যাটেই ভালো করতে পারবে, তারাই কিন্তু জয়ী হতে পারবে। তবে দেখা যাক মাঠের ক্রিকেটে কোন দল কেমন করে। দেখতে চোখ রাখুন বাংলা স্পোর্টসের ফেসবুক পেজ, কারণ এখানেই দেওয়া হয় সব ধরনের লাইভ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।